আমাদের প্রত্যেকের মোবাইলের গ্যালারির মধ্যে দারুণ একটা সেটিংস আছে। এই সেটিংসটা আজকে আপনাদের দেখাবো। হয়তো বা আপনারা জানেন না যে আপনার ফোনে এই সেটিংসটা আছে। তো বন্ধুরা দেখে নিন যে ফোনের গ্যালারির মধ্যে কী সে সেটিংস, হয়তো বা আপনার এই সেটিংসটা অনেকটাই ভালো লাগবে। তো গাইস আমার ফোনের মধ্যে আছে, হয়তো বা আপনার ফোনের মধ্যেও থাকবে। আপনি আগে চেক করে দেখবেন যে সেটিংসটা আপনার ফোনে আছে কিনা। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই যে কী সেই সেটিংস। আগে আমি বলে দিই, আমি যে ফোনটা ব্যবহার করছি এর নাম হচ্ছে Realme 14 Pro Lite 5G। অবশ্যই আপনারা এই ফোনটা ব্যবহার করলে সবাই পাবেন সেটিংসটা। তো চলুন তাহলে দেখানো যায় সেটিংসটা কী। ফার্স্ট অফ অল চলে যাচ্ছে আমাদের ফোনের গ্যালারির মধ্যে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে গ্যালারিটাকে ওপেন করলাম এবং দেখুন আমি গ্যালারির মধ্যে কিন্তু একটা ফটোকেও ওপেন করেছি, একটা বাচ্চা মেয়ের ফটো। এখন দেখতে পাবেন সিম্পলি আপনার সামনে কিন্তু এরম একটা পেজ আসবে। সিম্পলি আপনি কি করবেন, আপনার ফোনের গ্যালারির মধ্যে আপনি এখানে ক্লিক করবেন। দেখুন শো করছে এই যে এডিট যে অপশানটা, এই পেন টাইপের অপশানটা, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে আপনি ক্লিক করলে কিন্তু বিভিন্ন রকম অপশান পাবেন। আপনি সিম্পলি এখানে একটা সেটিংস খুঁজে নেবেন, যার নাম হচ্ছে, দেখতে পাবেন এখানে শো করছে, আমি হাইলাইট করে দেখাচ্ছি। দেখুন এখানে শো করছে অপশানটা, এই যে এআই ইরেজার, দেখতে পাচ্ছেন শো করছে এই অপশানটা। দেখবেন আপনাদের কিন্তু প্রত্যেকের ফোনে এই সেটিংসটা থাকবে। আপনি সিম্পলি কী করবেন, এটাকে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর সিম্পলি এটার উপর আপনি ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিই আগে। তো গাইস এই সেটিংসটিকে ব্যবহার করার জন্য আপনার ফোনের ইন্টারনেট কানেকশানটাকে চালু রাখবেন, নাহলে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন না। এখন আপনি সিম্পলি এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আমরা কী করতে পারবো, বেসিক্যালি এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকজনের ফটো দেখতে পাচ্ছেন শো করছে, একটা বাচ্চা মেয়ে আছে, এখানে কয়েকটা বাচ্চা মেয়ে আছে। আমরা কিন্তু চাইলে এখানে সব ফটোগুলো কিন্তু রিমুভ করতে পারবো সিম্পলি আমাদের এই ফোনের সাহায্যে। সিম্পলি কী করবেন, আপনি সিম্পলি এখান থেকে এইভাবে দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করছি, এভাবে আপনি সিলেক্ট করে নেবেন। এখন দেখুন এখানে কিন্তু সিলেক্ট করলে অটোমেটিকলি কিন্তু এআই এর সাহায্যে পুরোপুরি এই ফটোটা রিমুভ হয়ে যাবে। দেখতে পাবেন আমরা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু রিমুভ হয়ে গেল। আমি যদি সেমভাবে এটাকে সিলেক্ট করি, দেখতে পাবেন এদিকে এইভাবে, তাহলে কিন্তু এটাকেও অটোমেটিকলি এআই সাহায্যে কিন্তু পুরোপুরি সিলেক্ট করে এটাকে রিমুভ করে দেবে। তো গাইস দারুণ একটা ফিচার্স কিন্তু প্রত্যেকটা গ্যালারির মধ্যে থাকে, দেখতে পাচ্ছেন। আমি যদি এই বাচ্চাটাকে সিলেক্ট করি এখান থেকে, তাহলে কিন্তু এটাকেও পুরোপুরিভাবে রিমুভ করে দেবে এই এআই এর সাহায্যে। তো গাইস এই সিরিজটা কিন্তু আমাদের অনেকের ফোনই আছে, হয়তো আমরা অনেকেই জানি না কম। তো গাইস আপনি ঠিক এভাবে এটাকে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা যদি চান তো এখন আপনি এই ফটোটিকে সিম্পলি এই ডান অপশানে ক্লিক করে দেবেন নিচে, তারপরে কিন্তু এটাকে আপনি খুব সহজে এখানে সেভ অপশানে ক্লিক করে সেভ করতে পারবেন। আমি যদি সেভ করে দেখাই, দেখতে পাবেন এখানে কিন্তু সম্পূর্ণ এটা সেভ হয়ে যাবে। তো গাইস অবশ্যই আপনি চেক করবেন আপনার ফোনের গ্যালারির মধ্যে যে এই অপশানটা আছে কিনা। বন্ধুরা এই ছিল আমার আজকের একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।